উপর দিয়ে ঢেউ যাইতো, এই ঢেউ ভিজে আমরা অনেক সময় স্কুলে যাইতাম। আমাদের এই যাওয়া দেখে অনেকে কান্নাকাটি করতো যে এইসব ছেলেমেয়েরা কিভাবে যায় নদীটা পার হয়ে। এই অভিজ্ঞতা আমার আছে। এবং আমার আরো একটা অভিজ্ঞতা আছে, একদিন আমি ঢাকা থেকে আসছি রাত 1টার সময় রানীগঞ্জ আইসা নৌকা না পেয়ে সারা রাত ঘাটের মধ্যে বসে রাত কাটাইছি।
এটা প্রসিদ্ধ ছিল ঘিঘাট নামে।
ঘিঘাট নামে।
এখানে পুজো হইতো, পূজার মাঝে তারা ঘি দিয়ে পূজা করতো, এই জন্য ঘিঘাট হয়েছে। আর এটা লাখপুর এবং বটতলা। এই লাখপুর ছিল আগে তো নদী পথে মালামাল আনতো, নদী পথে মানুষ চলাচল করতো। আগে স্থলপথে চলাচলের কোনো সুবিধা ছিল না। বর্তমানে আগের অবস্থা হলো নদী, যেখানে নদীর পথে নদীর কিনারে দ্বারা বাজার হয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে মালামাল এই নদী দিয়ে এই গাড়ি এসা বিরা বিভিন্ন ব্যবসায়ীর এই মাল বিভিন্ন জায়গায় নিছে। এবং এই শীতল কাটা ছিল অনেক খরচ হতো এবং মানুষ বর্ষাকালে এই নদী পার হয়ে গেলে কি ভয় করতো। এবং এটা একটা ব্যবসায়িক প্রাণ কেন্দ্র ছিল অতীতে। এখন তো অনেকে ট্রাকে বিভিন্ন জায়গায় মালামাল নেয়, সেই অবস্থা।
ভয় পায় তো কি কারণে? মানে এটা যদি
খরচ রোজা ছিল, অনেক ঢেউ হইতো, অনেক গভীর ছিল, অনেক ঢেউ হইতো, একদম অনেক ঢেউর মেঝে নৌকা একবার বুড়ো বুড়ো বুড়া বুড়ো অবস্থায় চলে যেত। এটা শুনলে মানুষ অনেকটা ভয় পাইতো এবং বাচ্চারা অনেক কান্দাকাটি করতো অনেক।
আমাদের সনমানিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান সিরাজউদ্দিন বিএসসি স্যার।
এলাকা নদীর উপর দিয়া লঞ্চ চলাচল করতো। হ্যাঁ, আগে তো রাস্তাঘাট ছিল না, তখন এই নৌপথে আমরা বেশি চলাচল করতাম। আর এখান থেকে রাত্রে গয়না চলতো, গয়না চলতো ঢাকা, নারায়ণগঞ্জ হয়ে ঢাকা।
গ্রামগঞ্জে যেটা বাজার বলতো, গঞ্জ গঞ্জ বলতো, বাজারকে গঞ্জ বলতো। তো এখানে ভাওয়াল, আমি শুনেছি যে ভাওয়াল রানী আসছিল এখানে, রানী আসার কারণে এখানে নামকরণ হয়েছে রানীগঞ্জ। আর এখানে যেটা আমাদের ঘিঘাট বটতলা বলা হয়, এখানে গেলে হিন্দুদের অনেক পুরাতন তীর্থস্নান হয়, যেখানে মানে যুগ যুগ ধরে চলে আসছে অনেক ঐতিহ্যবাহী তীর্থস্নান, লক্ষ লক্ষ হিন্দুদের সমাগম হয়। সেই সাথে এখানে মেলাও হয় বিভিন্ন ওই তীর্থস্নান উপলক্ষে। তো আমরা আমাদের এখানে স্যার বলেছেন, মুকুল ভাই বলেছেন, ওরা মুরব্বী লোক। তো আগামী দিনে আগামী প্রজন্ম আমরা মনে করি যে ঐতিহাসিক যে আমাদের ব্রিজটা এই শীতলক্ষ্যা রানীগঞ্জের উপর দিয়ে হচ্ছে, এই ব্রিজটা যদি চালু হয় ইনশাআল্লাহ রানীগঞ্জ, ঘিঘাট তথা ওই যে এই বটতলা সেই পূর্বের ন্যায় আবার ফিরে আসবে আমরা আশা করি।
আকৃতি যে ব্রিজটা তৈরি হচ্ছে সেটার একটি অংশ হচ্ছে লাখপুর, আরেকটি ঘিঘাট বটতলা, যেটা আমাদের স্যার বলেছেন ঘিঘাট কেন হয়েছে, আরেকটি হচ্ছে রানীগঞ্জ। হ্যাঁ, রানী দেবীর বসবাসের কারণে সেটার নামকরণ হয়েছিল রানীগঞ্জ। হ্যাঁ, আজকাল সেটা শুধু ইতিহাসের পাতায় রয়ে গেছে, রানীগঞ্জ এখন আর রানী দেখা যায় না।
আমি এখানকার এই বটতলার সাথে আমার বাড়ি।
এখানকার আমি স্থায়ী বাসিন্দা। আমি ছোটবেলা থেকে এই নদী দিয়ে চলাফেরা, আমরা স্কুল জীবন, আমি রানীগঞ্জ স্কুলে লেখাপড়া করেছি। আমরা দেখেছি নৌকার উপর দিয়ে ঢেউ যাইতো, এই ঢেউ ভিজে আমরা অনেক সময় স্কুলে যাইতাম। আমাদের এই যাওয়া দেখে অনেকে কান্নাকাটি করতো যে এইসব ছেলেমেয়েরা কিভাবে যায় নদীটা পার হয়ে। এই অভিজ্ঞতা আমার আছে। এবং আমার আরো একটা অভিজ্ঞতা আছে, একদিন আমি ঢাকা থেকে আসছি রাত 1টার সময় রানীগঞ্জ আইসা নৌকা না পেয়ে সারা রাত ঘাটের মধ্যে বসে রাত কাটাইছি। এই তিক্ত অভিজ্ঞতা আমাদের আছে। এই জন্য আমাদের প্রাণের দাবি ছিল এখানে একটা ব্রিজ হবে এবং হইতেছে, এবং এটা নিয়ে অনেক দেরি হইতেছে। এই জন্য আমরা উদ্বিগ্ন যে ব্রিজটা যদি অতি তাড়াতাড়ি হয়ে যেত তাহলে এই এলাকার উন্নয়নের দিক দিয়ে এবং মানুষের মনের আশা পূরণ হইতো, স্বপ্ন পূরণ হইতো।
এখানে যে ব্রহ্মপুত্র নদী আছে আমাদের বটতলার পিছনে, এখানে হিন্দু সম্প্রদায়ের যারা আছে, হ্যাঁ, এখানে তারা ইয়ে করে, পূজা করে, মানে গোসল করে আর কি।
আসলে এখান থেকে আগে লঞ্চ চলতো, এই এলাকাতে মানুষ চলাচলের যে ব্যবস্থা ছিল লঞ্চ, নাম করা লঞ্চ চলতো এখান থেকে। আর হিন্দুদের এখানে একটা ইয়া হয়তো তীর্থস্থান ছিল। আমাদের প্রাণপ্রিয় ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ এখানে এখানে সংস্কার করেছেন। আর এখানে যে ব্রিজটা হচ্ছে আমাদের সম্মানীয় কৃতি সন্তান সাবেক চিফ ইঞ্জিনিয়ার, ওনার এটা প্রচেষ্টা এটা হয়েছে, এলাকার সমস্ত মানুষের উপকার হবে।
তোমার এটা কয়জন লইব?